আসসালামু আলাইকুম। ঢাকা থেকে সিলেট যাওয়ার কিভাবে কম খরচে যাবেন এবং কোথায় কোথায় ঘুরবেন তার একটা বিস্তারিত বর্ণনা দিচ্ছি। যেমন ধরেন আপনি চাইলে যেতে পারেন রাতারগুল। রাতারগুলে অনেক সুন্দর প্লেস। এই যে প্লেসটা দেখতেছেন এটা হলো রাতারগুল। রাতারগুলে এখানে সরকারি ফিস হলো 750 টাকা, কিন্তু ওরা সিন্ডিকেট বাবদ 1000 টাকা নেবে। পাঁচজনে একটা টিমে নেবে, এক নৌকায় পাঁচজন নেবে, পাঁচজন করে একটা প্যাকেজ। সরকারি ফিস হলো 750, কিন্তু তারা নেবে হলো 1000 টাকা তো নেবে। যাই হোক, একজনে গেলেও 1000 টাকা, এই পাঁচজন গেলেও 1000 টাকা। তাহলে আপনারা আশা করি যে পাঁচজন মিলে গেলে সবচেয়ে ভালো হবে। এই রাতারগুলের দৃশ্য মানে বর্ষার সময় সবচেয়ে সুন্দর। যারা যারা গিয়েছেন তারা তো জানেনই অবশ্যই। এবং আমি আমার ফ্যামিলি সহ গিয়েছিলাম। মানে আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না যে এত সুন্দর জায়গা, দেখতেও খুব অমায়িক। এবং নৌকা দিয়ে আপনি যতক্ষণ খুশি ততক্ষণ থাকতে পারবেন, ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন। চাইলে ক্যামেরাও নিতে পারেন ওখানে, কিন্তু আপনারা যেহেতু সবাই স্মার্ট, নিজের ক্যামেরা আছে, নিজের ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন।
মাথা উপরের দিকে দাও, উপরের দিকে দাও, একটা বাপ নিয়ে আসো। হ্যাঁ, এইবার হয়েছে। হ্যাঁ, রেডি, ওয়াও ওয়াও ওয়াও।
এটা হলো এখানে আমরা তো মাথার ক্যাপগুলো যেগুলো দেখতেছেন এগুলো নিশ্চয়ই ঢাকা থেকে নিয়ে যায়নি, এটা ওখানে ভাড়া পাওয়া যায়।
টান মাথা দিয়ে চলবে না, দাঁড়িয়ে থাকো। হ্যাঁ,
ওই 20 টাকা ভাড়া নেয় আর কি। নৌকা যেরকম ভাড়া নেয় এরকম মাথার ক্যাপটাও, রাখাল ক্যাপটাও ভাড়া পাওয়া যায় আর কি। তাই রাখাল ক্যাপটাও ভাড়া নিয়েছি।
নড়াচড়া করলে পড়ে যাবো মা।
তো সব মিলে তোরটা ভালোই ছিল।
দাঁড়িয়ে থাকো,
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হলো, এটা হলো রাতারগুলে গেছে। রাতারগুলে আমরা ও আরেকটা জিনিস হলো সিএনজির এখানে একটা ভালো সিন্ডিকেট আছে।
এখানে তাকাবে না, পড়ে যাবা। দাঁড়াও তাসফিয়া, সুন্দর করে দাঁড়াও,
আমরা পাঁচজনে মিলে গেলে যাওয়া আসা মিলে হবে 300 টাকা।
সুন্দর করে দাঁড়াও।
আর
পরে তো সানগ্লাস পরো, পরে যাবা।
আপনি যদি একজনও যান তাহলেও নেবে 300 টাকা যাওয়া আসা। এটা একটা বিরাট বড় সিন্ডিকেট। তো আপনারা চাইবেন যে পাঁচজন একসাথে যাবেন, এক সিএনজি করে যাওয়া যায়। সিএনজি গুলো বেশ বড়, এটা ভালো সিন্ডিকেট। অটো চলে, কিন্তু অটো গুলাতে আপনার উঠতে দেবে না। এখানে মেন রোডের থেকে ভালো একটা সিন্ডিকেট।
পরিষ্কার পানি হলে সত্যি গোসল করতাম।
দৃশ্যগুলো খুবই সুন্দর, মানে পানি ছিল কম আমরা যখন টাইমে গেছি।
কাদা মানে
এখন হয়তো বৃষ্টির পানি আসবে এই ঈদে উপলক্ষে, এখানে আসলে অনেক সুন্দর হবে, পরিবেশটাও সুন্দর হবে।
পানি হইলে পরে পরিষ্কার না। হ্যাঁ, নীল পানি তখন ভিডিও করলে।
আমার স্যামসাং ফোন তো তাই খুব একটা ভালো হয়েছে যে তা না, তারপরেও মানে নিজের চোখে দেখার দৃশ্যগুলো আলাদা হবে, অনেক সুন্দর হবে।
আমি কাছে থেকে কোনো পালে না, চলে গেছে।
এই হলো রাতারগুল, রাতারগুলের দৃশ্যগুলো আমরা দেখতেছি।
এটার ভিতরে
রাতারগুলের দৃশ্যর পরে আসবে সাদা পাথর।
ও বৃষ্টি হলে সুবিধা। হ্যাঁ,
এখানেও আপনারা বাসে যাবেন, সিএনজিতে গেলে 1800 টাকা লাগবে, 2000 2500 টাকা চাবে। এখানে গ্রুপ সিস্টেমে গেলে এটা হলো সাদা পাথর বলে, বিআরটিসি বাস যায়, মাত্র 75 টাকা ভাড়া, মাত্র 75 টাকা ভাড়া। বাসে চলে যাবেন সাদা পাথর, বিআরটিসিতে চলে যাবেন। বিআরটিসি সিলেটের কোন জায়গা থেকে ওঠে সেটাও আমি বলে দিচ্ছি। সেটা হলো সিলেটের গোয়াইনঘাট থেকে যায়, একদম সাদা পাথরকে নামায় দিবে। ওখানে অনেক রিসোর্ট টিসোর্ট আছে। ওখানে সরকারি রেট হলো 8 জনে যাওয়া আসা 800 টাকা। 8 জনে একটা প্যাকেজ করছে গভর্নমেন্ট, যাওয়া আসা 800 টাকা। তো আপনারা চাইলে যাওয়া আসা মিলে 800 টাকায় করতে পারবেন। যদি বাই চান্স যে 8 জন যাবেন, মনে করেন একটা টিম বানাইলেন, ওটাও গভর্নমেন্ট চায় যে একটা টিম বানাই যাক, যাওয়া আসা একসাথেই আসুক। তো আনফর্চুনেটলি যেটা হয়েছিল আমার সাথে, আমি গেছি ওদের সাথেই মাত্র 200 টাকায় আসা সহ, কিন্তু আসার সময় ওরা আগে চলে আসছিল, আমার জন্য অনেকক্ষণ অপেক্ষায় ছিল, কিন্তু আমাকে পায় নাই। পরে তারা আসলে তাদের জরুরি কাজ থাকার কারণে চলে আসতে হয়।
এসে আর যায় না,
কিন্তু পরবর্তীতে আমি একটা নৌকা দিয়ে মাত্র 200 টাকায় আসছি আর কি।
আর যায় না, পুরো এই
যাই হোক, আপনার কাছে চাবে অনেক বেশি, এটাও একটা সিন্ডিকেট। আর আপনার সরকারি রেট যে টোকেন দিয়ে দিছে মাত্র 800 টাকায় যাওয়া আসা, এটা কিন্তু সবচেয়ে উত্তম।
নাফিসার বাচ্চা গোর
আপনাকে জেনে যেতে হবে। আপনি নিজে ওখানে নৌকা ভাড়া নিলে 2000 টাকা চাবে। যে সরকারি রেটটা আছে ওই রেট অনুযায়ী 8 জন মিলে গেলে আরো সবচেয়ে সুন্দর। যাবেন গা পাথরের ওখানে, সাদা পাথর দেখবেন ইন্ডিয়ার বর্ডারের কাছে। যাওয়ার পরে আপনার কাছে এত ভালো লাগবে, মনে হবে জীবন্ত সাগর। ঠিক আছে, ঘোরার পরে জাফলং, জাফলং ঘুরলেন, সারাদিন চা বাগানে ঘুরলেন, সিলেট চা বাগানে ঘুরলেন। চা বাগানগুলো খুব সুন্দর, দেখতেই ভালো লাগে।
বেরো।
বাচ্চা ছেলে মেয়ে পোলাপান নিয়ে গেছি, ভালোই দৃশ্য সুন্দর ছিল। এই যে জাফলং এর কাছাকাছি বর্ষার সময় এখানে আর কি জাফলং, বিছানাকান্দি, সাদা পাথর, রাতারগুল, এগুলো হলো সিলেটের ট্যুরটাই হয় বর্ষার সময়। বর্ষার সময় গেলে ভালো, শুকনোর সময় গেলেও ভালো। মানে শুকনোর সময় আপনি একদম ভিতরে যেতে পারবেন না, একদম ইন্ডিয়ার কাছাকাছি পর্যন্ত যেতে পারবেন না। আর হলো যেটা হবে জাফলং এর এই অপরূপ সুন্দর দৃশ্য নিজে না দেখলে উপভোগ করতে পারবেন না। আসলে খুবই সুন্দর। এই সাইডে Bangladesh, ওই সাইডে ভারত। যে বাসাগুলো উপরে দেখা যাচ্ছে এগুলাই হচ্ছে ভারত। ওই ঐতিহ্যবাহী ওই পাথরটা এখনো আছে, টাওয়ার, বিভিন্ন মার্কেট। ওই যে তাসফিয়া নাফিসা খুলি, তারা ওখানে যুদ্ধ করতেছে পাথর। হ্যাঁ ঠিক।
এই কাছাকাছি এসে পড়ছি না, আর বেশি না। এখন আমরা আছি কাছাকাছি পাহাড়ের কাছাকাছি।
জাফলং এর কাছাকাছি।
হ্যাঁ, জাফলং এর কাছে। ওই একটা জায়গায়। এই ওয়াও, কত সুন্দর।
ওয়াও,
এখানে অনেক বড়।
পাথর ভাঙা হচ্ছে,
আমি কই যাচ্ছি না,
পাথর মধ্যে।
এগুলো আমার পাথর, সব আমার।
নিয়েই তো।